আসসালামু আলাইকুম। অনেকের একটা কমন কোশ্চেন থাকে যে আসলে আমি ইংলিশে কথা বলা শুরু করতে চাই, কিন্তু কিভাবে শুরু করব। আমি তো ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারি না, আমার তো অনেক জড়তা থাকে, আমার ফ্লুয়েন্সিতে প্রবলেম, আমার প্রোনাউন্সিয়েশনে প্রবলেম, আমার ভোকাবুলারি কাজ করে না, আমার গ্রামারের প্রবলেম। এই সমস্যাটা হয়তোবা তোমাদের মধ্যে অনেকেরই এই জিনিসটা হয়তো ফেস করেছো। তো এটা সমাধান হিসাবে আমি আমার অনেক স্টুডেন্টদেরকে যেটা বলতাম সেটা হচ্ছে যে just reading, read out loud one page everyday. এইটাই কিন্তু আসলে একটা সমাধান হতে পারে। তোমার ক্লাস ফাইভেরই একটা বই তুমি নাও না, ক্লাস ফাইভেরই একটা বই নিয়ে ফাইভের বইটা থেকেই ধরো একটা স্টোরি তুমি বাহির করলা, সেটাকে উচ্চ স্বরে তুমি পড়ো। উচ্চ স্বরে পড়লে তোমার যে জিনিসটা হবে, তোমার মুখের যে মাসলসগুলা, তোমার যে ভোকাল কর্ডগুলো, সেটা আস্তে আস্তে অভ্যস্ত হবে। আচ্ছা, যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে কয়জন এমন আছে যাদের যে আমি আমার ভিডিও বা আমি আমাকে ইংলিশে কথা বলতে 5 মিনিট দেখেছি যে আমি আসলে ঠিক কিভাবে কথা বলি। আমরা বাংলায় কিভাবে কথা বলি এটা তো আমরা অনেকেই হয়তো বা জানি যে আমি আসলে ঠিক যখন কথা বলি আমার কথাগুলো এইরকম হয়, কিন্তু আমি ইংলিশে কথা বললে আমার কথা বলার ধরনটা কেমন হয় আমরা আসলে কি জানি? তো হয়তোবা আমি একদম নিজের ব্রেন থেকে চিন্তা করে ইংলিশে কথা বলার জন্য আমার grammar, vocabulary, confidence, pronunciation, fluency অনেক ধরনের প্রশ্ন আমার আসে। বাট আমি একটা পেজ যদি বাহির করি, একটা স্টোরি বাহির করি, ক্লাস ফাইভের বই হোক, টেনের বই হোক, বা একটা প্যারাগ্রাফি হোক, একটা মডেল কোশ্চেন বা what ever, একটা ডায়ালগই হোক, সেইটাই যদি আমি উচ্চ স্বরে যেভাবে আমি বাংলায় কথা বলি সেভাবে যদি রিডিং পড়তে থাকি, তাহলে তো আসলে আমার কি হচ্ছে, আমি যখন উচ্চ স্বরে রিডিং পড়ছি তখন কিন্তু আমি আমার লিসেনিংটা হচ্ছে আমার, আমি আমারটা শুনতে পাচ্ছি। ঠিক এভাবে যদি আমার মতো একটা মোবাইলটা রেকর্ডিংটা অন করে তুমি ভিডিওটা রেকর্ড করো, তুমি তো পরবর্তীতে বুঝতে পারবে যে লিসেনিং তো আমি হচ্ছিল, আমি যখন উচ্চস্বরে রিডিং করতেছি তখন তো আমি আসলে স্পিকিংটাও করছিলাম। সো আমি যখন স্পিকিং করি আসলে আমার উচ্চারণগুলোতে কোথায় কোথায় প্রবলেম আমার মনে হয়, বা কোন জায়গাটাতে মনে হচ্ছিল যে আমার আসলে ঠিকঠাক হচ্ছে না। তো আমি যদি আসলে উচ্চস্বরে রিডিং করি তাহলে আমার কিন্তু আসলে তিনটা জিনিস হয়ে যাচ্ছে। নাম্বার ওয়ান, আমি আমাকে শুনতে পাচ্ছি। নাম্বার টু, আমার স্পিকিংও হচ্ছে, লিসেনিং স্পিকিং দুইটাই হচ্ছে, এবং যেহেতু আমি দেখে দেখে রিডিং পড়ছি তার মানে আমার রিডিংও হচ্ছে। তো লিসেনিং, স্পিকিং, রিডিং তিনটাই কিন্তু আসলে চেকবক্স। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা ইংলিশে কথা বলা শুরু করতে যাও, যাদের ভোকাবুলারি প্রবলেম, মানে হাজারটা কোশ্চেন মাথায় ঘুরে, তারা প্রতিদিন অ্যাটলিস্ট 30 দিনে 30 বার 5 মিনিট করা একটা ভিডিও রেকর্ড করো। আমার একটা গ্রুপ করা আছে SpeakEnglishWithJobair, ওই চ্যানেলে দরকার হয় 30 দিনে 30টা ভিডিও আপলোড করো। নিজেকে নিজে অ্যাকাউন্টেবল করতে হবে যে না, আমার যদি ইংলিশ শিখতেই হয়, ইংলিশ কথা বলা, অ্যাটলিস্ট আমি মানে জাস্ট আরেকটা নতুন কিছু শিখবো, একটা কোর্স করব, মানে কোনো কিছুর দিকে আসলে মানে কোনো কিছুর জন্য আসলে থেমে থাকা যাবে না। কথা বলা শুরু করতে চাইলে কথা বলতেই হবে। আর কথা বলা মাথা থেকে আসতেছে না, চিন্তা করে আমি কথা বলতে পারতেছি না, তাইলে অ্যাটলিস্ট দেখা দেখা রিডিংটা হইলো, মুখের মাসলটা অভ্যাসটা করি, লাউড অ্যান্ড ক্লিয়ারলি কথা বলা অভ্যাস করি। এই অভ্যাসটা অ্যাটলিস্ট শুরু হোক আমাদের দেখে দেখি। So নাম্বার 1, যদি কথা বলা শুরুই আমাদের করতে হয় তাহলে reading, read out loud one page everyday. So আজকের জন্য এতটুকুই। Thank you, আসসালামু আলাইকুম।